যে মানুষ বলে বিয়া শাদি, ঠিক আছে? এখন আপনি আজকে কোনটা করতেছেন? আপনি বিয়ে করতেছেন আর কি শাদি করতেছেন?
আজকে বিয়া, তারপরে হবে শাদী।
বিয়ে।
আমার কোনো ফিলিংস হইতেছে না, যত পর্যন্ত জামাই না আসবে আমি তো বুঝবো না যে আমার আসলে
জামাই বাবু আপনি খুব তাড়াতাড়ি চলে আসেন, আমাদের সাদিয়া আপু আপনার জন্য ওয়েট করতেছে।
দোয়া করো, দোয়া করো।
আচ্ছা, আমার একটা কোশ্চেন আছিল। এই যে মানুষ, অনেক মানুষই দেখতেছি আপনার সাথে সেলফি তুলতেছে, ঠিক আছে?
হুম,
আচ্ছা, এটা কি আপনি কি মনে করেন যে আপনি একজন সেলিব্রিটি? আপনি কি নিজে নিজে মনে করেন?
জীবন শেষ হওয়ার লাস্টে যে ধাপ সেটা হলো এই। বা তিনবার কবুল পড়াইবেন, আলহামদুলিল্লাহ দিয়ে কাজ হবে না
তিনবার তিনবার কবুল কইতে হইব,
অবশ্যই, কারণ কোনো কিছুর গ্যারান্টি নাই।
তিনবার কইতে হইব না? আচ্ছা ঠিক আছে, কাজের আসলে বুঝাই দিব না যে ভাই তিনবার কবুল যখন কইব একবারে চিল্লায় চিল্লায় কইব।
আমাকে দিও তিনবার, জামাইকে দিও তিনবার।
আচ্ছা, ছয়বার।
হ্যাঁ,
এই
আমার ব্যাগটা
চা খাইতেছে। চা খাইলে কেমন লাগে? চা খাইলে কেমন লাগে?
খুব আরাম লাগে, খুব টেস্ট।
টেস্ট।
নাই দেয় না খাবার, দেয় না নাকি আর নাকি একবার খায় আরেকবার দেয় না?
না না দেয় নাই আমাকে।
খালি খালি খাওন আর খাওন। খাওয়ার পরে কি করতে হয়?
হাত দিতে হয়।
এই তোমরা এই আয়নার সামনে ঢং করতেছো কেন?
জি জি।
হ্যাঁ, খাবার পরে কি লিপস্টিক খাইতে হয়?
হ্যাঁ।
আর কি খাইতে হয়? এটা?
হ্যাঁ।
এই কি?